চোরা পথে ঝাড়খণ্ডে আলু পাচার করতে গিয়ে পুলিশের নাকা তল্লাশিতে আটক তিনটি লরি। বিপুল পরিমাণে আলু বোঝাই ওই তিনটি লরি বাজেয়াপ্ত করেছে পুরুলিয়ার বোরো থানার পুলিশ। পুলিশের দাবি, রবিবার দুপুরে মানবাজার বান্দোয়ান সড়ক দিয়ে ওই তিনটি গাড়ি আসছিল। সেই সময় মানবাজার 2 ব্লকের বিডিও অফিসের কাছে নাকা পয়েন্টে লরিগুলি থামানো হয়। পরে তল্লাশি চালিয়ে ওই তিনটি লরিতে প্রায় 67 মেট্রিক টন আলু মেলে। এরপরই চালকের কাছে বৈধ নথি দেখতে চান পুলিশ কর্মীরা। চালক ও সহযোগীদের কথার মধ্যে অসঙ্গতি দেখে সন্দেহ হয় পুলিশ আধিকারিকদের। পরে তাদের আটক করে জেরা শুরু করে পুলিশ কর্মীরা। আর সেই জেরাতেই পুলিশ জানতে পারে, পশ্চিম মেদিনীপুর জেলার টিটি পৃথক এলাকার চালান নিয়ে বিপুল পরিমাণ আলু বোরো এলাকার এক ব্যক্তির মাধ্যমে তারা ঝাড়খণ্ডে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। এই ঘটনায় এক মাস্টারমাইন্ড সহ তিনটি লরির চালক, খালাসি সহ মোট ৭ জনকে গ্রেপ্তার করে বোরো থানার পুলিশ। সোমবার ধৃতদের পুরুলিয়া আদালতে তোলা হয়। তিনজনের পুলিশ হেফাজত হয়, বাকি চারজনকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, কোনোভাবেই এই রাজ্যের আলু ঝাড়খণ্ডে নিয়ে যাওয়া যাবে না। আর সেই কড়া হুঁশিয়ারির পর বাংলা ঝাড়খণ্ড সীমানার নজরদারি শুরু করেছে রাজ্যের বিভিন্ন থানার পুলিশ। কিন্তু সেখানেও পুলিশের চোখে ফাঁকি দিয়ে আলু নিয়ে যাওয়ার চেষ্টা করছে চোরা চালানকারীরা। যদিও পুরুলিয়া জেলার পুলিশের নজর এড়িয়ে চোরা কারবারিদের এই চেষ্টা সফল হয়নি। Bureau report, Purulia Mirror.